সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, আগামী ২৮ অক্টোবর মহাসমাবেশ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, সোজা কথা, আমরা সমাবেশ করব, যেখানে বসার কথা সেখানে আমরা না বসলে সারা ঢাকার অলিগলিতে ছড়িয়ে পড়ব, যার যা আছে তা নিয়েই বসে পড়ব। দেখবেন প্রত্যেক মানুষ ঘরের দরজা খুলে রাস্তায় নেমে আসবে। এখন টের পাচ্ছেন না, তখন টের পাবেন। এবারে জানাবো, মামুনুল হক সহ কারাবন্দী সকল নেতাকর্মীদের ৩০শে অক্টোবরের মধ্যে মুক্তি দেওয়ার আলটিমেটাম দিল হিফাজতে ইসলাম বাংলাদেশ। এদিকে বিএনপির ২৮শে অক্টোবরের মহাসমাবেশকে কেন্দ্র করে পুলিশের নজরদারিতে বিএনপির শীর্ষ নেতারা। জানাবো, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পুলিশের সঙ্গে শ্রমিকদের সংঘর্ষ। গাজীপুরের সখীপুরের কোনাবাড়ি এলাকায় বেতন ভাতা বৃদ্ধির দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছে সেখানকার পোশাক শ্রমিকরা। এ সময় পুলিশের সঙ্গে শ্রমিকদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে আগামী ২৮শে অক্টোবর নয়াপল্টনে বিএনপি মহাসমাবেশের অনুমতি পাবে বলে ইঙ্গিত দিয়েছেন Dhaka metropolitan police commissioner Habibur Rahman. এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় হামলার সমালোচনা করে গুতেরেসের পদত্যাগ চাইল ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলার ব্যাপক সমালোচনা করায় জাতিসংঘের মহাসচিবের পদত্যাগ চেয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সোজা কথা, আমরা সমাবেশ করব গয়েশ্বর। আগামী ২৮শে অক্টোবর মহাসমাবেশ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, সোজা কথা, আমরা সমাবেশ করব, যেখানে বসার কথা সেখানে আমরা না বসলে সারা ঢাকার অলিগলিতে ছড়িয়ে পড়ব, যার যা আছে তা নিয়ে বসে পড়ব। দেখবেন প্রত্যেক মানুষ ঘরের দরজা খুলে রাস্তায় নেমে আসবে। এখন টের পাচ্ছে না, তখন টের পাবেন। বুধবার দুপুরে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ জনতা পার্টির উদ্যোগে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, নিরপেক্ষ সরকারের অধীনে এক দফা দাবিতে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমরা প্রত্যেকটা কর্মসূচি গণতান্ত্রিকভাবে করেছি, গণতান্ত্রিকভাবেই করব। আর পুলিশ প্রশাসনের কিছু লোক বাড়তি বাড়তি কথাবার্তা বলেন, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো রাজনৈতিক বিতর্ক রাজনীতিবিদদের মধ্যে থাকতে দেন, রাজনৈতিক বিতর্কের মধ্যে আপনারা জড়াবেন না। সুতরাং আমরা কোথায় সমাবেশ করব, করতে পারবো না, আপনারা রাজনৈতিক বিবেচনায় যদি কোনো সিদ্ধান্ত দেন, সেই সিদ্ধান্ত আমরা যে মানতে বাধ্য তা তো না। আমি কোথায় মিটিং করব এবং কোথায় করতে পারবো না সেটা পুলিশের অনুমতি নিয়ে করতে হবে, সংবিধানের কোথায় আছে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, সব রাজনৈতিক দল সমাবেশ করার সময় স্থানীয় থানাকে অবহিত করবে, তাদের দায়িত্ব আছে গণনিরাপত্তা এবং যারা মিটিং করবে তাদের নিরাপত্তা দেওয়া। আনসার বাহিনীকে গ্রেপ্তার করার ক্ষমতা দেওয়া হয়েছে উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, এটা একটা ভালো কাজ করেছেন। বর্তমান পুলিশের যে চরিত্র, তাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত অপরাধী করুক, তিনি যদি ক্ষমতায় নাও থাকেন তাকে গ্রেপ্তার নাও করতে পারে, তখন আমরা আনসারকে কাজে লাগাতে পারব।
মামুনুল হক সহ কারাবন্দী সব নেতাদের মুক্তি দিতে সময় বেঁধে দিল হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম বাংলাদেশ বলছে, সংগঠনের কারাবন্দী নেতাকর্মীদের আগামী ৩০শে নভেম্বরের মধ্যে মুক্তি দিতে হবে। একই সময়ের মধ্যে সংগঠনের নেতাকর্মীদের নামে থাকা সব মামলা প্রত্যাহার করতে হবে, তা না হলে তারা কঠোর কর্মসূচি দেবে। আজ বুধবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত জাতীয় উলামা মাশায়েখ সম্মেলনে হেফাজতে ইসলাম এই ঘোষণা দিয়েছে। হেফাজতে ইসলাম আয়োজিত এই সম্মেলন সকাল ৯টায় শুরু হয়, শেষ হয় বেলা ১:৩০টার দিকে। সম্মেলনে সরকারের উদ্দেশ্যে হেফাজত ইসলামের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান বলেন, সংগঠনের কারাবন্দী সব নেতাকর্মীকে আগামী ৩০শে নভেম্বরের মধ্যে মুক্তি দিতে হবে। সংগঠনের নেতাকর্মীদের নামে থাকা সব মিথ্যা মামলা এই সময়ের মধ্যে প্রত্যাহার করতে হবে, অন্যথায় তারা কঠোর কর্মসূচির ঘোষণা করবে। সম্মেলনে হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর লিখিত বক্তব্য পড়ে শোনান সংগঠনের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। লিখিত বক্তব্যে বলা হয়, দীর্ঘ প্রায় ৩ বছর ধরে মিথ্যা ও সাজানো মামলায় কারাবন্দী আছেন মৌলানা মামুনুল হক, মুফতি মনির হোসেন কাসেমি, মুফতি ফখরুল ইসলাম, মুফতি মাহমুদ গুনবি, মৌলানা রফিকুল ইসলাম মাদানী সহ আরও অনেক আলেম। তাদের অন্যায়ভাবে সরকার কারাবন্দী করে রেখেছে। জামিন পাওয়ার পরও তারা কারামুক্তি পাচ্ছেন না। নতুন মামলা দিয়ে তাদেরকে আটকে রাখা হচ্ছে। কারাবন্দী এই আলেমদের মুক্তির বিষয়টি আজ গণদাবিতে পরিণত হয়েছে। আলেমদের মুক্তি, হয়রানি বন্ধ এবং মামলা প্রত্যাহারের জন্য সরকারের কাছে জোর দাবি জানান তিনি। হেফাজত ইসলামের আমিরের লিখিত বক্তব্য পাঠের পর শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেন, সরকার যদি গদি রক্ষা করতে চায় তাহলে আলেমদের মুক্তি দিতে হবে। সম্মেলনে হেফাজত ইসলামের সহকারী মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন বলেন, স্বেচ্ছা কারাবরণের কর্মসূচি দিলে সরকার আলেমদের মুক্তি দিতে বাধ্য হবে। হেফাজতে ইসলামের নায়েবে আমির খুরশিদ আলম কাসেমি বলেন, কারাবন্দী আলেমদের মুক্তি না দিলে ভালো হবে না, তা না হলে সরকার বিপদে পড়বে। পুলিশের নজরদারিতে বিএনপির শীর্ষ নেতারা। সরকার পতনের চূড়ান্ত কর্মসূচির অংশ হিসেবে আগামী ২৮শে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ডেকেছে বিএনপি। দলটি বলছে, ওই দিন মহাসমাবেশ থেকে সরকার পতনের মহাযাত্রা শুরু করবে তারা। অন্যদিকে ঢাকায় একই দিনে বিএনপির পাল্টা কর্মসূচি দিয়ে রাজপথে থাকার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরকম পাল্টাপাল্টি কর্মসূচিতে উদ্বিগ্ন রাজধানীর সাধারণ মানুষ। আশঙ্কা করা হচ্ছে রাজনৈতিক অস্থিরতার। এরকম পরিস্থিতিতে ঢাকার নিরাপত্তা জোরদার করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জোরালো করা হচ্ছে পুলিশি তল্লাশি অভিযান। বিএনপির শীর্ষ পর্যায়ের কয়েক নেতাকে এরই মধ্যে নজরদারিতে আনা হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, এই মুহূর্তে তাদের গ্রেপ্তারের পরিকল্পনা নেই, কিন্তু যাদের বিরুদ্ধে মামলা বা ওয়ারেন্ট আছে তাদের ছাড় দেওয়া হবে না। এজাহারভুক্ত বিএনপি নেতাকর্মীদের যেখানে পাওয়া যাবে সেখানেই তাদের গ্রেপ্তার করা হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর থেকে মাঠ পর্যায়ে যে ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে, আর জামায়াতে ইসলামের প্রতি পুলিশ থাকবে জিরো টলারেন্স অবস্থায়। তারা ২৮শে অক্টোবর পৃথকভাবে সমাবেশ করতে চাইলেও পুলিশ বাধা দেবে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এসব তথ্য জানিয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর দেওয়া তথ্য অনুসারে গত ৩ মাসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিএনপির প্রায় ২,০০০ নেতাকর্মী আহত হয়েছেন। এ সময় মামলা দেওয়া হয়েছে প্রায় ৪০০। এসব মামলায় আসামি করা হয়েছে ২৭,০০০, গ্রেপ্তার করা হয়েছে ৩,৫০০ নেতাকর্মীকে। এদিকে ডিবি পুলিশকে অধিকতর এবং তৎপর থাকতে বলা হয়েছে। ওসিদের বলা হয়েছে, তারা থানা এলাকায় যত এফআইআর এবং ওয়ারেন্টভুক্ত আসামি আছে তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। যারা বিশৃঙ্খলা করতে পারে এবং যাদের কারণে নগরবাসী জানমাল হুমকির মধ্যে পড়তে পারে, এই আশঙ্কার মধ্যে যারা রয়েছেন তাদেরকেও আইনের আওতায় আনতে বলা হয়েছে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ, পুলিশের সঙ্গে শ্রমিকদের সংঘর্ষ। গাজীপুরের সখীপুর কোনাবাড়ি এলাকায় বেতন ভাতা বৃদ্ধির দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছেন সেখানকার কারখানার পোশাক শ্রমিকরা। এ সময় পুলিশের সঙ্গে শ্রমিকদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার সকাল 10টা থেকে সড়ক আটকে রেখেছে শ্রমিকরা। এতে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। 5 ঘন্টার অবরোধের কারণে মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বিক্ষুব্ধ শ্রমিকরা বিভিন্ন কারখানায় হামলা চালিয়ে ভাঙচুর করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। পুলিশ কয়েক দফা শ্রমিকদের সঙ্গে আলোচনা করে তাদের সড়ক থেকে সরিয়ে নেবার জন্য। পরে বেলা 1টার দিকে পুলিশ টিয়ারশেল ছুড়লে শ্রমিকদের সঙ্গে সংঘর্ষ বাধে। পুলিশ টিয়ারশেল ছুড়ে মহাসড়ক থেকে শ্রমিকদের সরিয়ে নেয়। পরে তারা আবার অন্যত্র গিয়ে সড়ক অবরোধ করেন। এ বিষয়ে কালিয়াকৈর সার্কেলের সিনিয়র এসপি আজমির হোসেন টেলিফোনে যুগান্তরকে বলেন, বিভিন্ন কারখানা শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে সড়কে নেমে আসে। তারা কোনাবাড়ি সখীপুর এলাকার সড়কে বিভিন্ন স্থান ব্যারিকেড দিয়ে রাখে। পুলিশ তাদের বুঝিয়ে সড়ক থেকে তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই তারা সড়ক ছাড়তে চাচ্ছিল না। এ সময় সড়কে তীব্র যানজট দেখা দেয়। পুলিশ তাদের সড়ক থেকে উঠিয়ে দিতে চাইলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ, শ্রমিক এবং স্থানীয়রা জানান, সকাল 9টা থেকেই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কোনাবাড়ি কলেজগেট এলাকায় শ্রমিকরা সড়ক অবরোধ করেন। খবর পেয়ে শিল্প পুলিশ এবং থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের অবরোধ তুলে নিতে বলে। তবে অবরোধ তুলে নেয়নি শ্রমিকরা। পরে পুলিশের কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস নিক্ষেপ করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। খবর পেয়ে কালিয়াকৈর, মৌচাক এবং সফিপুর শিল্পাঞ্চলের শ্রমিকদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়লে তারা বেলা 11টার দিকে সড়ক অবরোধ করে রাখেন। এতে কোনাবাড়ি কলেজ গেট থেকে কালিয়াকৈরের পল্লী বিদ্যুৎ এলাকা পর্যন্ত দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ফলে যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা ন্যূনতম 23,000 টাকা বেতনের দাবিতে স্লোগান দিতে থাকেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় হামলার সমালোচনা, গুতেরেসের পদত্যাগ চায় ইহুদিবাদী ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলার ব্যাপক সমালোচনা করায় জাতিসংঘের মহাসচিবের পদত্যাগ চেয়েছে ইহুদিবাদী ইসরায়েল। নিউ ইয়র্কের জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 24শে অক্টোবরের অধিবেশনে গাজায় হামাসের হামলার কারণ উল্লেখ করতে গিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেন, 7ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা শূন্য থেকে শুরু হয়নি। ফিলিস্তিনিরা 56 বছর ধরে দমবন্ধ দখলদারিত্বের শিকার। গুতেরেস বলেন, ফিলিস্তিনের জনগণ তাদের ভূখণ্ড ইসরায়েলি বসতিতে পরিণত হতে এবং সহিংসতায় জর্জরিত হতে দেখেছেন। তাদের অর্থনীতি থমকে গেছে, সেখানকার বাসিন্দারা বাস্তুচ্যুত হয়েছেন এবং তাদের ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। তাদের দুর্দশা রাজনৈতিক সমাধানের আশা ধূলিসাৎ হয়ে গেছে। উত্তর গাজা খালি করার ইসরায়েলি নির্দেশের প্রসঙ্গ টেনে মহাসচিব বলেন, 10 লাখ মানুষকে দক্ষিণে চলে যেতে বলাকে সুরক্ষা দেওয়া বলা যায় না, যেখানে কোনো আশ্রয় নেই, খাবার নেই, পানি নেই, ঔষধ নেই, জ্বালানি নেই, আর মানুষকে দক্ষিণে যেতে বলে সেখানে বোমা হামলা চালিয়ে যাওয়া হচ্ছে। তিনি আর বলেন, ফিলিস্তিনের দুর্দশা হামাসের ভয়ঙ্কর হামলাকে ন্যায্যতা দেয় না, আর এই ভয়ঙ্কর হামলার কারণে ফিলিস্তিনি মানুষদের সম্মিলিতভাবে শাস্তি দেওয়াও ন্যায্যতা পায় না। হামাস ইসরায়েল যুদ্ধ প্রসঙ্গে গুতেরেসের এমন মন্তব্যের পর তার সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠকে বসবেন না বলে জানিয়ে দিয়েছে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন। এদিকে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলার্ড এরডান মহাসচিবের পদত্যাগের আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, আমি তাকে এই মুহূর্তে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। ইসরায়েলের জনগণ এবং ইহুদিদের বিরুদ্ধে চালানো সবচেয়ে জঘন্য অপরাধের প্রতি যারা সহানুভূতি দেখায় তাদের সঙ্গে কথা বলার যৌক্তিকতা নেই।